Our channel does not promote any violent, harmful or illegal activities.
আজকে কি কারণে মিটিং ডাকা হয়েছে?
আজকে মিটিং ডাকা হলো এই জন্যে যে আমরা বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছি যে আজকে আমাদের যে বলসন্ডা বা শ্মশানঘাট আছে, শ্মশানের সামনে যেটা আমরা বালিঘাট অফিস বলি, সেই বালিঘাট অফিসের সামনে দেখলাম যে একটা মঞ্চ বাঁধা হচ্ছে এবং সেখানে শুনলাম যে SRDR chairman এবং কোর কমিটির সদস্য কেষ্টদা নাকি আজকে আমাদের পঞ্চায়েতে আসছে। তো আমরা গতকাল আমরা বসেছিলাম পঞ্চায়েতে 450 থেকে 500 কর্মী নিয়ে। সেখানে সকল সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য এবং প্রত্যেক বুথের সদস্যরা উপস্থিত ছিল এবং যারা বুথ সভাপতি তারা প্রেজেন্ট ছিল, অঞ্চল সভাপতি টমদা প্রেজেন্ট ছিল। এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু আমরা মিটিংয়ে আমাদেরকে জানানো হয়নি, কি কারণে জানানো হয়নি সেটা আমরাও জানি না। আমাদের মনে হয়েছে যে আমরা হয়তো কাজল শেখের অনুগামী বলে হয়তো আমাদেরকে কেষ্টদা মিটিং করতে আসছে বলে আমাদেরকে জানানো হয়নি।
কে জানায়নি?
আমাদেরকে ব্লক সভাপতিও জানায়নি আর এমএলএও জানায়নি।
কি চাইছেন এখন, আপনারা যাবেন?
আমরা তো মিটিংয়ে যাবই না, এই জন্যই যাব না যে আমরা তো জানি না আজকে কি জন্য মিটিং বা কি কি উপলক্ষে মিটিং। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা পঞ্চায়েতের যে 13 জন সদস্যের ভেতরে 12 জন পঞ্চায়েতের সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতির 3 জন সদস্য সদস্যা এবং প্রত্যেক বুথ সভাপতি আমরা ওখানে প্রেজেন্ট থাকবো না। আমাদের মনে হয় যে বনগ্রাম পঞ্চায়েতে দিয়ে ওই ছাগল দিয়ে চাষ করা হচ্ছে, ছাগল দিয়ে চাষ করলে তো জমির ফসল প্রোডাকশন হয় না।
কে করছে এটা?
এটা ব্লক সভাপতি করছে নিজের আখের গোছানোর জন্য।
তো আপনারা যে কাজল শেখের অনুগামী বলে কি?
হ্যাঁ, আমরা কাজল শেখের অনুগামী বলেই আমাদেরকে মিটিংয়ে ডাকা হচ্ছে না। এটা পক্ষান্তরে দলের ক্ষতি করা হচ্ছে। বিশেষ করে ব্লক সভাপতি নিজের আখের গোছানোর জন্য করছে। কিছুদিন আগে আমাদের পাড়া মাছ সমাধানের সব থেকে লজ্জার বিষয় যে আমাদের পঞ্চায়েতের 7খানা জায়গায় টেন্ডার বাতিল হয়ে গেল, যেখানে মমতা ব্যানার্জি বলেছেন, মুখ্যমন্ত্রী আমাদের দিদি, যে আমাদের পাড়া আমাদের সমাধান, যে উন্নয়নমূলক কর্মসূচি, সেই জায়গাতে আমরা দেখলাম 15 জানুয়ারির মধ্যে কাজ শেষ করতেই পারবো না, কারণ পঞ্চায়েতের টাকাটাকে উনি পঞ্চায়েত সমিতি নিয়ে গেছেন, কি জন্য নিয়ে গেছেন উনিই জানেন। এবং সেই 7খানা জায়গায় 7টা সংসদে আমরা দেখলাম পাকুড়িয়া, বড়া, দহিরা থেকে শুরু করে খোরন, নানুরিয়া, মারকোলা, এইসব সংসদ নিয়ে আমরা দেখলাম যে টেন্ডারগুলো বাতিল হয়ে গেছে, মানে কোনো ভেন্ডারই ওখানে অংশগ্রহণ করতে চাইছে না। কি জন্য চাইছে না সেটা যিনি ব্লক প্রেসিডেন্ট আছে তিনি জবাবদিহি করবেন।
আপনি যে এই যে মেম্বাররা যাবে না বলছে বা আপনারাও যাবেন না, তা এটা কি দলীয়ভাবে কাউকে জানিয়েছেন?
আমরা দলীয়ভাবে আমরা জানাইনি, কারণ দল যখন মনেই করে না আমাদের কোনো গুরুত্ব বা দাম আছে, আমরাও জানাইনি দলকে। জানিয়ে তো কোনো লাভ হয়নি, কারণ বিগত দিনে আমরা অনেক সমস্যার সমাধান নিয়ে বারবার জানিয়েছি। তা সত্ত্বেও শুধু বনগ্রাম পঞ্চায়েত নয়, সাঁইথিয়া ব্লকের 6টা পঞ্চায়েতের চরমতম সমস্যা আছে। সিউড়ি যেটা ওপেন যে চলছে, ওপেন যে চলছে বিরোধিতা, আমাদের সাঁইথিয়া ব্লকের সেটা কিন্তু চোরাস্রোত, মানে তলে তলে চলছে। এইটা দলের ভাববার জায়গা হয়েছে।
তাহলে আবার কি Anubrata Mondal কাজল গোষ্ঠী
সেটা তো আমরা অবশ্যই বলবো যে গোষ্ঠীদ্বন্দ্ব বটেই। আমরা তো চোখের সামনে দেখতে পাচ্ছি যে কাজলদার বা কেষ্টদার গোষ্ঠীদ্বন্দ্ব আমরা তো চোখের সামনে দেখতে পাচ্ছি। আমরা এখন বনগ্রাম অঞ্চল এবং সাঁইথিয়া ব্লকের যে 6টা পঞ্চায়েত আছে, 6টা পঞ্চায়েতে 70% মানুষ এখন কাজলদার অনুগামী।
কি আজকে কি কারণে মিটিং ডাকা হয়েছে এবং কি সিদ্ধান্ত নিল?
আজকে এখানে যে মিটিং ডাকা হয়েছে যে কেষ্টদা আসবে এরকম শুনলাম, তো আমাদেরকে বলা হয়নি। যেহেতু আমরা Kajal Sheikh এর অনুগামী, ওই জন্য আমাদেরকে বলা হয়নি।
আপনি কি পদে আছেন?
আমি পঞ্চায়েত সমিতির, সাঁইথিয়া পঞ্চায়েত সমিতির মেম্বার।
কতজন মেম্বার আপনারা যাচ্ছেন?
আমাদের প্রায় একটা বাদ দিয়ে, একটা পঞ্চায়েতের মেম্বার বাদ দিয়ে প্রায় সবই যাচ্ছি না আমরা, আর তিনজন পঞ্চায়েত সমিতির মেম্বার।
কেন?
এখনো পর্যন্ত আমরা জানি না, জানানোই হয়নি। ব্লক সভাপতি আমাদেরকে বা এমএলএ সাহেব আমাদেরকে কিছুই জানাননি আজকে মিটিং নিয়ে।
আপনারা কাজল শেখের অনুগামী বলেই কি বাদ করেছেন?
মনে হয় তাই।
কি চাইছেন? দলকে কোনোভাবে জানানো হয়েছে এটা এরকম ডাকা হচ্ছে না মিটিং এ?
এবং দলকে সেরকম কোনোভাবে জানানো হয়নি এখন অবধি, যেহেতু আমরাই তো জানলাম অনেকটা পরে। আমরা যা মিটিং করে যা বুঝলাম তাতে সবাই যাবে না, এটাই স্থির করা হয়েছে এবং দেখা যাক দল কি করে।
আপনার নাম? আজকে কি কারণে মিটিং ডাকা হয়েছে কেন?
আমাদের মিটিংটা মূলত ডাকা হয়েছে আজকে। শুনলাম একটা মিটিং আছে, সেখানে প্রাক্তন জেলা সভাপতি কেষ্টদা আসছেন। তো আমরা কোনোভাবে সেটা জানি না আর কি। সেই জন্যেই আমাদের এখানে আমাদের 12টা গ্রাম পঞ্চায়েতের মেম্বার, প্রধান, উপপ্রধান থেকে আরম্ভ করে 14টা বুথের সভাপতি প্রত্যেকেই উপস্থিত আছে।
কি সিদ্ধান্ত নেওয়া হলো? মিটিং এ যাওয়া হবে কি হবে না?
মিটিংয়ে যাওয়া হবে না, যেহেতু আমাদেরকে বলাই হয়নি, আমরা জানিই না, দল থেকে জানায়নি,
কে বলেনি? দলে কে জানায়নি?
দলে যারা লিডার আছে তারাই জানায়নি।
কেন জানায়নি?
সেটা তো বলতে পারবো না কেন জানায়নি, সেটা হ্যাঁ সেটা হতে পারে, হয়তো কাজলদার অনুগামী বলে তারা হয়তো বলেনি, কিন্তু দলে তো অনুগামী বলে তো ব্যাপারটা আমি মনে করি না, কারণ দলটা তৃণমূল কংগ্রেস, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল করি।
আপনারা Kajal Sheikh এর অনুগামী বলে কি?
এই মিটিং এ সবারই যাওয়ার অধিকার আছে, কিন্তু বলেনি, না বললে যাবে কি করে, কেউই যাবে না।